সম্মানিত সাধারণ সম্পাদক, ঢাকা উত্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, এই কর্মসূচিতে অংশগ্রহণকারী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গতকাল আমাদের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকী তো বুঝি আমরা সবাই না? এই দিন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশের যে বাংলাদেশ হিসাবে তৈরি করবার জন্য একটি নতুন দল গঠন করেছিলেন। এই দলটির নামই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তার আগে তিনি একটা ফ্রন্ট তৈরি করেছিলেন। সেই ফ্রন্টে বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যোগ দিয়েছিল এবং এদেরই একসাথে মতামতের ভিত্তিতে তিনি সেই নেতৃবৃন্দকে নিয়ে এবং জনগণকে সঙ্গে নিয়ে তিনি নতুন দল বাংলাদেশকে তৈরি করবার জন্য বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। আপনারা পুরনো মানুষ অনেকে আমি দেখতে পাচ্ছি দূরে দূরে আছেন, তারা জানেন যে বিএনপি গঠন হওয়ার পরে বাংলাদেশে একটা নতুন একটা উদ্দীপনা সৃষ্টি হয়েছিল। মানুষ উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের যে দুঃশাসন দেখেছে, যে লুটপাট দেখেছে, যে হত্যা দেখেছে, গণতন্ত্রকে হত্যা করা দেখেছে এবং সবশেষে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একটি মাত্র দল বাকশাল তৈরি করেছিল। বন্ধুগণ, সমস্ত পত্র পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, কোনো বাক স্বাধীনতা ছিল না, কেউ কথা বলতে পারত না এবং সমস্ত মানুষের যে ন্যূনতম যে মানবিক অধিকার, সেই মানবিক অধিকারগুলো শেখ মুজিবুর রহমান কেড়ে নিয়েছিলেন। এ কথা আমরা ভুলিনি, ভুলতে পারি না। আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে সেইখান থেকে মুক্তি দিয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবার কাজ শুরু করেছিলেন। আগে ছিল মাত্র একটা দল বাকশাল, আর উনি করলেন অনেক দল, বহু দল।
সব দলগুলো তাদের মতামত প্রকাশ করবে, সব মানুষ তার মতামত প্রকাশ করবে, সেই স্বাধীনতা তার থাকবে। এটাই ছিল মূল উদ্দেশ্য। শুধু তাই নয়, একদিকে যেমন তিনি এই রাজনৈতিক কাঠামো পরিবর্তন করলেন, মানুষের অধিকার ফিরিয়ে দিলেন, অন্যদিকে তিনি অর্থনীতিতে এক বৈপ্লবিক পরিবর্তন আনলেন, কৃষিতে আনলেন একটা বিপ্লবের সূচনা। যে বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল, লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, সেই বাংলাদেশকে পঁচাত্তর চার ছিয়াত্তর সাতাত্তর সালে তিনি উদ্বৃত্ত ধান উৎপাদনের দেশে পরিণত করলেন এবং বাংলাদেশ থেকে ধান রপ্তানির ব্যবস্থা করলেন। বন্ধুগণ, প্রতিটি কলকারখানায় উৎপাদন বন্ধ হয়ে গিয়েছিল, সেই কলকারখানাগুলোকে খুলে দিয়ে তিন শিফটে কারখানা চালু করার ব্যবস্থা করলেন। তিনি গ্রাম থেকে গ্রামান্তরে পায়ে হেঁটে খাল খনন কর্মসূচি গ্রহণ করলেন। যে নদীগুলো খালগুলো মজে গিয়েছিল, এই দাঁড়াও, স্লোগান পরে দিলেও চলবে, সারাদিন শুধু স্লোগান দিলে রাজনীতি হবে না বাবা। শহীদ জিয়া করছে তা করতে হবে। কয়জন আজকে কোদাল ধরো আমি দেখব, আমি দেখবো যে কয়জন আজকে এই পরিষ্কার করার জন্য নামছো ডোবায়। শুধু মুখে কথা বললে আর চিৎকার করলে স্লোগান দিলে তালি দিলে হবে না। শহীদ জিয়া যা করেছে আমাদেরকে তাই করতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আমাদেরকে করতে যা নির্দেশ দিচ্ছেন তা আমাদের করতে হবে। আমাদের নেত্রী খালেদা জিয়া আমাদেরকে যে পথ দেখিয়েছেন সেই পথে আমাদেরকে চলতে হবে, তাই না? তো তিনি যখন এই অর্থনীতির পরিবর্তন সূচনা করলেন, গার্মেন্টস আনলেন, পোশাক শিল্প, আপনাদের যে মিরপুর, মোহাম্মদপুর, টঙ্গী, আশুলিয়া, এই নারায়ণগঞ্জ সমস্ত এলাকাগুলোতে লক্ষ লক্ষ মহিলা কাজ করে, তাই না? কোথায় কাজ করে? গার্মেন্টস ফ্যাক্টরিতে। এরা বাংলাদেশে সবচেয়ে বেশি আয় আনে, বিদেশ থেকে ডলার, সেই ডলার নিয়ে আসে তারা, আর ওই ডলার দিয়ে আপনাদের উন্নয়ন হয়। আপনাদের যে সমস্ত খাওয়া আমরা উৎপাদন করি না, তেল, লবণ, এই সমস্ত জিনিসগুলো আমদানি হয় আর ওখান থেকে টাকাটা দেওয়া হয়। আমাদের হাজার হাজার লক্ষ ভাই তারা বিদেশে, মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে দুবাইতে, সৌদি আরবে, ওমানে, ইরানে, ইরাকে চাকরি করে টাকা পাঠায়, তাই না? সেই টাকা দিয়ে কিন্তু আমরা বাবুগিরি করি, ঠিক না? তো এইটা জিয়াউর রহমানের অবদান। এই কাজটা করেছিলেন জিয়াউর রহমান। তিনি মানুষকে নতুন একটা স্বপ্ন দেখিয়ে কাজ শুরু করেছিলেন। ওই সময়ে শুধু দেশে নয়, বিদেশেও বাংলাদেশের মর্যাদা অনেক উপরে উঠে গিয়েছিল। বাংলাদেশকে যখন আপনার দুর্ভিক্ষের লোক মারা যেতে শুরু করলো, তখন আমেরিকার আপনার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তিনি বললেন, বাংলাদেশ একটা বটমলেস বাস্কেট, অর্থাৎ একটা তলাবিহীন ঝুড়ি, ওই ঝুড়িতে যা রাখবে সব পড়ে যাবে, সব শুধু খেয়ে চলে যায়, খেয়ে চলে যায়। আর ওদের নেতা শেখ মুজিবুর রহমান তিনি নিজেই বললেন, যেদিকে তাকাই শুধু চাটার দল। মনে আছে আপনাদের? অর্থাৎ যারা দুর্নীতি করে টাকা পয়সা সব নিয়ে চলে যায়। তিনি বললেন, অনেক কম্বল আসছিল সেই সব বিদেশ থেকে বাংলাদেশের জন্য, সব কম্বল আওয়ামী লীগের নেতারা চুরি করলো। তিনি বললেন, এত জন এত কম্বল আসলো, আমার কম্বলটা কই? এই ছিল তখনকার বাংলাদেশ। বন্ধুগণ, সেইখান থেকে শেখ মুজিবুর রহমান তার দলকে তুলে উপরে নিয়ে আসলেন। বিদেশে জিয়াউর রহমানকে ইরাক ইরান যুদ্ধ লাগছিল, সেই যুদ্ধের মধ্যস্থতা করতে তাকে পাঠানো হয়েছিল জাতিসংঘ থেকে। তিনি জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদে অস্থায়ী নির্বাচন, সেইখানে জাপানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন সদস্য। তাকে বাংলাদেশের বাইরে নেতারা সবাই স্যালুট করত, বলতো একটা গরিব দেশ থেকে এত সৎ, এত যোগ্য একজন নেতা উঠে আসতে তারা আর আগে কখনো দেখেনি।